আলাইকুম। আজকে আমি কাঁঠাল পাতার পিঠে বানাবো এবং সেটা তাল দিয়ে তৈরি করব। আপনারা দেখতে থাকুন পিঠেটা কেমন করে বানায়। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার রেসিপি দেখার জন্য। যারা ফেসবুক পেজে আছেন ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমি এই পিঠে বানানোর জন্য কাই তৈরি করব না। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি, ফ্রেশ কুড়ানো নারকেল নিয়েছি, সবগুলো একসাথে মাখিয়ে নেব। এতে করে কাই করার ঝামেলা থাকবে না। মাখানো হয়ে গিয়েছে, আমি এক সাইডে রেখে দিলাম। এবার আমি আটাটা মাখিয়ে নেব। এটা চালের গুঁড়া, এখানে আমি চার চামচ চালের গুঁড়া দিয়েছি, এর সাথে এক চামচ আমি আটা ব্যবহার করেছি। এতে করে এর আঠালো ভাবটা ঠিক থাকবে এবং পিঠেটা ফেটেও যাবে না। ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি চিনি দিলাম এক কাপ মতো, সামান্য একটু লবণ দেব, কারণ মিষ্টির সাথে লবণটা দিলে স্বাদটা ভালো আসে। তালের পাল্প দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু লাগবে ততটুকু আমি দিয়ে দিব। এখানে আমার হাফ কাপ মতো তালের পাল্প লেগেছে। এরপরে আমি দুধ দেব, দুধটাও আমার হাফ কাপ মতোই লেগেছে, কারণ এই ডোটা একটু নরম নরম হবে কিন্তু খুব পাতলাও হবে না। আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে সবগুলো মিলেমিশে একাকার হয়ে যায়। আর এর মধ্যে আপনারা চাইলে নারকেলের যে কুড়ানো আছে সেটাও আপনারা দিতে পারেন। যেহেতু আমি পুর হিসাবে নারকেলটা ব্যবহার করব সেই জন্য আর নারকেল দেওয়ার প্রয়োজন হবে না। আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে ফেলবো। কাঁঠাল পাতাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। কাঁঠাল পাতার উপর কিছুটা দিয়ে দেব, দিয়ে এটা ভালো করে বিছিয়ে দিব। এই বিছানাটা একটু মোটা করে বিছাতে হবে যাতে করে উঠানোর সময় খুলে না যায়। এবার ভাঁজ করে দেব। হালকা হাতে ভাঁজ করতে হবে যাতে সব কিছু কাঁঠাল পাতার বাইরে বের হয়ে না যায়। এবার আমার যে চালনি আছে, চালনির উপরে আমি সবগুলো একটা একটা করে বিছিয়ে দিব। দিয়ে অন্যদিকে আমি পানি ফুটাতে দিয়েছি, সেই পানির ভাপেই এই পিঠাটা আমি তৈরি করব। এখানে আমি বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দিব যাতে ভাপটা বের না হয়। বিশ মিনিটের জন্য অপেক্ষা করব। বিশ মিনিট পরেই আমার এই পিঠাটা তৈরি হয়ে যাবে। কোনো ঝামেলা ছাড়াই ঝটপট পিঠা তৈরি করা যায় এইভাবে। দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক টেস্টি। আমার বাচ্চাদের তো খুব পছন্দ হয়েছে এই পিঠাটা। আপনারাও বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে। অনেক সুন্দর হয়েছে। খুব সহজেই এই পিঠাটা তৈরি করা যায়। বিকেলে ঝটপট আপনারা তৈরি করে ফেলতে পারেন এই কাঁঠাল পাতার পিঠে। এবার আমি পিঠাগুলো ভেঙে দেখাবো ভিতরের পুরটা কেমন হয়েছে। কাঁঠাল পাতার শিরগুলো বোঝা যাচ্ছে, দেখেন অনেক সুন্দর লাগছে দেখতে। এবার ভেঙে দেখাবো। পুর তৈরি করা ছাড়াই অনেক সুন্দর পিঠে হয়েছে, ঝটপট তৈরি করা যায়। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।